হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি মলে, যেখানে আমরা রোজগারের যে বাজার বলো সেইটা তোমাদেরকে করে দেখাবো। দেখো এখানে কিন্তু আলু নিচ্ছি, ঠিক আছে? আলু পেঁয়াজ এগুলো দেখো উনিশ ক্রোনা, কুড়ি ক্রোনা, তেইশ ক্রোনা করে কেজি, ঠিক আছে? প্রথমেই বলে রাখি যে সুইডেনের এক ক্রোনা মানে ইন্ডিয়ান আট টাকা, ইন্ডিয়ার আট টাকা বলতে পারো, ঠিক আছে? এই দেখো পেঁয়াজ নিচ্ছি, আলু নিচ্ছি, এগুলো মোটামুটি কুড়ি ক্রোনা করে যদি ধরো তাহলে দাম দাঁড়াচ্ছে একশো ষাট টাকা ইন্ডিয়ান টাকার। আর এই দেখো এখানে আমি মোটামুটি বিলের লাস্টে কত টোটাল হচ্ছে সেই টাকাটা অবশ্যই বলবো। তাও এটা কিন্তু পুরো মাসের বাজার নয়, তাও বলবো। যেমন এখানে চোদ্দো পনেরো টাকা, পনেরো ক্রোনা মানে কত দাঁড়াচ্ছে আমি বলি, একশো কুড়ি টাকা বাঁধাকপি কেজি।
হ্যাঁ নাও, যে কোনো একটা নাও।
এখানে একটু বেগুন নিলাম, আদা লাগবে, আদা দেখো কত টাকা কেজি, প্রায় একশো ক্রোনা, একশো ক্রোনা কেজি।
তোমার হ্যাঁ নাও, ভালো লাগবে।
তার মানে বলো তো কত? তার মানে ইন্ডিয়ান টাকার আটশো টাকা কেজি। আচ্ছা এখানে দেখো, তবে সব রকমের সবজি কিন্তু এখানে পাওয়া যায়, দেখতেই পাচ্ছ। ভীষণ তরতাজা, ভীষণ তরতাজা সবজি এখানে পাওয়া যায়।
দেখি কোন কুমড়োটা নিয়েছো।
এই এটা কিন্তু কুমড়ো নিলাম। আর এই দেখো এখানে আমি নিচ্ছি
ভালোটা বের করো বাট।
এই দেখো এখানে নারকোলও আছে, লাগলে এখান থেকে নেবে।
তোমার ধনে পাতা, নারকোলও পাওয়া যাচ্ছে দেখো কুড়ি ক্রোনা করে, ঠিক আছে?
হ্যাঁ
ইন্ডিয়ান টাকার তাহলে কত পড়ছে বলো তো? একশো ষাট টাকা। যাই হোক দেখো প্রথমে যখন আমরা ভেজিটেবিলগুলো কিনছি সেগুলো কিন্তু এরকমভাবে আমাদের দামটা বের করে, মানে ওজন করে কতটা ওজন এইভাবে মেশিনে দেখো এই যে করছে, এরকমভাবে কত টাকা করে কেজি কতটা নিচ্ছ এরকমভাবে দিতে হবে। আর এই যে স্লিপটা আসছে এই স্লিপটা এখানে লাগিয়ে দিতে হবে, তবে ওদের বিল করতে সুবিধা হবে। এটা হচ্ছে ভেজিটেবলের কাউন্টারে এরকম।
না
আচ্ছা এবারে চলো আমরা অন্যান্য জিনিসও কিনি যেগুলো লাগবে।
না আমি নেবো না পালং শাক।
তবে এখানে কিন্তু খুবই ফ্রেশ খাবার পাওয়া যায়। এখানে দেখো গ্রিন অ্যাপেল দেখাচ্ছি সাঁইত্রিশ ক্রোনা কেজি, তার মানে ইন্ডিয়ান টাকার দুশো ছিয়ানব্বই টাকা মতো পড়ছে। আর সব রকমের সবজি সব কিছুই এখানে পাওয়া যায়। তবে ইন্ডিয়ান কিছু কিছু সবজি আছে যেগুলো আমরা অন্য দোকান থেকে নিই। ইন্দোপাক বলে একটা দোকান আছে যেখানে ইন্ডিয়ান, পাকিস্তানি সব কিছু সবজি বলো বা অন্যান্য জিনিস পাওয়া যায়, সেখান থেকে নিই।
নাও।
আর এই দেখো এখানে ছোট ছোট চেরি টমেটো যেগুলো হয় সেগুলো আছে, কি সুন্দর কি ফ্রেশ, সব চকচক করছে। এই দেখো ব্রোকলি নিলাম, এখানে দেখো কুড়ি ক্রোনাতে দুটো ব্রোকলি পেয়েছি।
ইন্ডিয়ান টাকায় একশো ষাট টাকায় দুটো ব্রোকলি পেয়ে গেছি। ব্রেড নিলাম, এটা চিজ নিচ্ছি, আর দুধ তো লাগেই, দুটো করে নিয়ে রাখি। তবে এটা কিন্তু দুটো দুধ আমাদের এক সপ্তাহ চলে না। এটা হলো বাটার চিকেন দেখছো, আর এটা হচ্ছে চিকেন প্যাটি, মানে বার্গারের মধ্যে যেটা দেয়। আর এইটা হচ্ছে তোমার কাবাব, এলিনা খুব ভালো খায় এক ধরনের কাবাব। এখানে দেখো একটু কম দাম, অনেকটাই কম দাম, তিরিশ ক্রোনাতে দশটা প্যাকেট এরকম নুডলসের পাচ্ছি, এটা কিন্তু অনেকটাই সস্তা। আর এই চাল দেখো একশো পঁয়ষট্টি ক্রোনা, মানে ইন্ডিয়ান টাকা তেরোশো কুড়ি টাকা। এছাড়া সুগার নিলাম। এই দেখো আমরা এবারে বিল করে নেব। আর আমরা কিন্তু পুরো মাসের বাজার করতে পারিনি, কারণ ব্যাগে যতটা ধরবে ততটাই নিয়েছি। এখানে সেলফ বিলিংও হয়, এছাড়া কেউ বিল করে দেবে সেরকম কাউন্টারও আছে। এখানে ভিড় কম থাকে সেলফ বিলিংয়ে, তাই জন্য এখানেই করছি। দেখো এখানে স্ক্যান করতে হয়, আর করে এরকম প্রত্যেকটা অ্যাড হচ্ছে। এইগুলো অল টোটাল কত টাকা হলো আমি তোমাদেরকে বলে দেবো। এর মধ্যে কিন্তু সার্ফ, ডিশওয়াশার, এছাড়া আরও আরও অনেক জিনিস নেওয়া হয়নি। অর্ধেক জিনিস নিয়েছি, অর্ধেক জিনিস নেওয়া হয়নি মাসের। তাই কীরকম বিল আসছে তোমাদেরকে আমি বলবো। অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিস নেওয়া হয়নি। এ দেখো আমাদের পুরো বিল যেটা যা যা কিনেছি তার মধ্যে এগারোশো আটচল্লিশ ক্রোনা বিল হয়েছে। তার মানে ইন্ডিয়ান টাকার কত পড়ছে বলছি, ন হাজার একশো চুরাশি টাকা মতো পড়েছে। এছাড়া বহু ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো আমাদের এখনও কেনা হয়নি, সেগুলো আবার পরে আসবো। দেখছো ব্যাগে ধরছে না, তাই জন্য আমরা কিনতে পারিনি। চলো এই ভ্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। টাটা।